টাকা দিবি, গরিব হয়ে যাবি। ও ভাই না, দান করলে দান বেড়ে যায়, সম্পদ বেড়ে যায়, আল্লাহর কথা। কাজে আপনার মনে ডুক ডুক করতেছে ওই শয়তানি নফসটাকে কুরবানি করে দাম করে কিছু টাকা বলেন, বলেন। আমার বাইরে বন্ধুরা আসেন, জলদি আসেন। আর একটা জিনিসের প্রয়োজন ছিল, কিন্তু ঘর আপনাদের, কাজ আপনাদের। নাম কি? না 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 বলি, আল্লাহর এক বান্দা, এই যে দেখেন নাম বলতে নিষেধ করছে, পাঁচ হাজার টাকা দান করছে। ও মাবুদ, তোমার বান্দা যেমনি ভাবে গোপনে দান করলো, আল্লাহ তুমিও নিজ গুণে তারে এইভাবে গোপনে জান্নাতে প্রবেশ করাই দিও, বলেন আমিন। এই যে পাঁচ হাজার টাকা, এটা নাম ছাড়া, এই রঙের জন্য। আমার ভাই বন্ধুরা, যেটা বলতেছিলাম আসলে সময় নাই তো। এই যে মসজিদে এতিমরা পড়ে, এলাকার অনেক সন্তানেরা পড়ে, বাহিরের সন্তানেরাও পড়ে। কি পড়ে? আল্লাহর ঐশী বাণী কোরআন পড়ে।